নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান। জগ জন মানিবি বিস্ময়, জগ জন মানিবি বিস্ময়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাই ভয়।
Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমার পরিবেশনা কবিতা পাঠ। শ্রদ্ধেয় কবি বরুণ হালদারের লেখা মহান ভারত কবিতাটি পাঠ করছি। কবিতাটি শুনে আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। কবিতা মহান ভারত, কবি শ্রদ্ধেয় বরুণ হালদার। আমাদের আছে বালি, সবুজ পাহাড়, নদী, বহু ভাষা, বহু রীতি, বহু মতামত, সকলের মনে বাজে ঐক্যের এক তারা, আমাদের মহান ভারত। বিশাল সীমারেখা, মাতৃজঠর, সকলে আমরা মায়ের স্নেহে লালিত, মিলে মিশে সুখে দুঃখে ভালো আছি আমরা সবাই ভারতীয়। এত বড় দেশ, ধর্মের বিভিন্নতা, তবু আমরা সকলে আছি বেশ। শঙ্খ, আজান, ঘণ্টার ধ্বনি, আমাদের মধ্যে নেই হিংসা দ্বেষ। আমরা ভারতীয়, আমাদের কাছে ভারতের মাটি স্বর্গ। চাষের জমি থেকে চাঁদের মাটিতে আমাদের মাথা উঁচু, ভারত দেশ আমাদের গর্ব। অনেক সংস্কৃতি, অনেক বৈচিত্র্য, আমরা কেউ নই কারো থেকে দূরে। সব কিছু ভুলে আমরা এক হয়ে যাই পতাকার তলায়, বন্দে মাতরম সুরে।
ভারত ভূমির দিকে যারা কুদৃষ্টিতে তাকাবে, হিংসার মনোভাব নেবে, তারা যে ভাষা বোঝে সে ভাষায় ভারতবাসী তাদের জবাব দেবে। সবুজ আসাম থেকে বালুময় থর, শীতল কাশ্মীরি থেকে নীল কন্যাকুমারী, এত জাতি, এত ধর্ম, এত মতামত, দেশের বিপদে সকলে আমরা এক হতে পারি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইহুদি, সকলের হৃদয়ে চলে ভ্রাতৃত্বের খেলা। আমরা সবাই ভারতীয়, বৈচিত্র্যের মাঝে আছে মানবতার মেলা। নমস্কার।
তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারে দিন তবু নহি মোরাহীন। তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারে দিন তবু নহি মোরাহীন। ভারত গগন পুন উদিবে সুদিন, ভারত গগন পুন উদিবে সুদিন। ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়। হয় ধরমেতে ধীর, হও করমেতে বীর, হয় উন্নত শির নাহি ভয়। হয় ধরমেতে ধীর, হও করমেতে বীর, হয় উন্নত শির নাহি ভয়।
শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার উপস্থাপনা ও পরিবেশনা শুনে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমি আরও সমৃদ্ধ হতে পারি, এগিয়ে যেতে পারি। আমার পরিবেশনা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর আপলোড নোটিফিকেশনে পেতে সহজতর হয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
সবাই ভালো থেকো।
দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান। জগ জন মানিবি বিস্ময়, জগ জন মানিবি বিস্ময়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।